শিশু থেকে যে কারণে মা-বাবার আলাদা বিছানায় ঘুমানো উচিত। আমেরিকার একদল গবেষক মনে করেন, শিশুর মৃত্যুহার কমাতে শিশুর সঙ্গে একই শোবার ঘরে আলাদা বিছানায় বাবা-মায়ের ঘুমানো উচিত। শিশুর উন্নয়নে নিয়োজিত আমেরিকার বিখ্যাত সংগঠন আমেরিকান একাডেমি অব পেডিয়াট্রিকস মনে করেন, মা-বাবা যে শোবার ঘরে ঘুমান শিশু জন্মের প্রায় এক বছর পর্যন্ত প্রতি রাতে একই শোবার ঘরে আলাদা বিছানায় ঘুমানো উচিত। ওই একাডেমি দৃঢ়তার সঙ্গে বলছে, বাবা-মা যে বিছানায় ঘুমান সে একই বিছানায় কোনো ক্রমেই যেন শিশু না ঘুমায় সেদিকে খেয়াল রাখতে হবে। কেননা এতে শিশুর হঠাৎ মৃত্যুর ঝুঁকি বেড়ে যেতে পারে। নিরাপদ ঘুম নিশ্চিতের জন্য শিশুদের একটি নির্দিষ্ট জায়গা করে দিতে হবে। বাজারে বাচ্চাদের জন্য তৈরি বিভিন্ন ক্রিব বা বেসিনেট পাওয়া যায়, যা শিশুদের জন্য বেশ উপকারী। তবে খেয়াল রাখা উচিত, অত্যধিক নরম বিছানা বা অত্যধিক শক্ত বালিশে ঘুমালে বাচ্চাদের ক্ষতি হয়ে যেতে পারে। আমেরিকার রোয়ান বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর লরি ফেল্টম্যান বলেন, শিশু মৃত্যুর হার প্রায় পঞ্চাশ ভাগ কমানো সম্ভব যদি বাচ্চা ও মা-বাবা একই শোবার ঘরে আলাদা বিছানায় ঘুমান। ফেল্টম্যান আরও বলেন, বাচ্চাদের সঙ্গে এক বিছানায় বাবা মায়ের থাকা খুবই বিপজ্জনক। কোনো ক্রমেই চার মাসের কম বয়সী বাচ্চাদের সঙ্গে একই বিছানায় ঘুমানো যাবে না। বাচ্চাদের নিয়মিত মায়ের বুকের দুধ পান করালে শিশু মৃত্যুহার অনেকটাই কমে যায়। কিন্তু মা ও রাতে একসঙ্গে একই বিছানায় ঘুমাতে পারবেন না বলে বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন। এএপির এক প্রতিবেদনে প্রকাশ পায়, শুধু যুক্তরাষ্ট্রেই প্রতি বছর প্রায় তিন হাজার পাঁচশো শিশু মারা যাচ্ছে বাবা মায়ের সঙ্গে শিশুর ঘুমানোর কারণে। অধিকাংশ শিশুই মারা যাচ্ছে শুধু মা বাবার পেটে ঘুমানোর কারণে, কেননা ঘুমের ঘোরে মা বাবার হাত পা বাচ্চার উপরে পড়ে যেতে পারে। দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত যে শিশু মারা গেছে তাদের নিয়ে গবেষকরা একটি গবেষণা চালান, যেখানে দেখা যায় অধিকাংশ শিশুদের মৃত্যু হয়েছে মা বাবার পেট বা হাতের আঘাত লেগে। কানসাস শহরের এক শিশু বিশেষজ্ঞ বলেন, অধিকাংশ মা বাবা অন্য মা বাবা কিংবা তাদের সন্তানদের লালন পালন করছেন সেটি অনুসরণ করেন। তারা মনে করতে পারেন বাচ্চার যত্ন নেয়ার জন্য তারা হয়তো অনেক কিছুই জানেন, কিন্তু এটা মোটেও ঠিক নয় বলে ওই গবেষকরা জোর দিয়েছেন।